আমি এখন দাঁড়িয়ে আছি অক্সফোর্ড ক্যাসেলের সামনে। আমার পেছনে দেখেন, এটা হচ্ছে অক্সফোর্ড ক্যাসেল। এটার বয়স প্রায় এক হাজার বছরের কম বা বেশি এমন হতে পারে। ক্যাসেলের শপে প্রবেশ করার পর এখানে একটি হচ্ছে যুদ্ধ সামগ্রীর কর্নার। আসসালামু আলাইকুম, আজ আমি এসেছি হচ্ছে অক্সফোর্ড ক্যাসেল। আমার পেছনে হচ্ছে অক্সফোর্ড ক্যাসেল, আর এখানে হচ্ছে যে অক্সফোর্ড ক্যাসেলটা বিশাল। এটা হচ্ছে বারোশত শতাব্দীর শেষের দিকে এবং তেরোশো শতাব্দীর শুরুর দিকে, ওই সময়টার মধ্যে হচ্ছে যে এই ক্যাসেলটা নির্মাণ করা হয়েছিল। আর এখানে ক্যাসেলটাতে প্রবেশ করতে মোটামুটি কিছু টাকার প্রয়োজন হয়, টাকা দিয়ে টিকিট কিনতে হয়। এছাড়াও এখানে হচ্ছে কিছু অংশ টিকিট ছাড়াও দেখা যায়। এখন আমরা টিকিট ছাড়া যে অংশগুলো দেখা যায় অংশগুলো দেখব, পাশাপাশি দেখতে দেখতেই আপনাদেরকে এটার ইতিহাস একটু জানানোর চেষ্টা করব। ক্যাসেলের এই অংশটা হচ্ছে বার হিসাবে আছে, আর আমরা এখানে এই সাইডটাতে প্রবেশ করে দেখি, এখানে হচ্ছে ফ্রি প্রবেশ করা যাবে। এই ক্যাসেলটি দীর্ঘ একটা সময় ছিল আসামি রাখার কারাগার, তাই বর্তমানে এটি অক্সফোর্ড ক্যাসেল এবং কারাগার হিসাবে পরিচিত। অক্সফোর্ড দুর্গের গল্প শুরু হয় নরমান বিজয়ের শুরুর দিকে, প্রায় এক হাজার সত্তর সালে। তৎকালীন সময়ে দুইশো জন স্যাক্সন দাসের কাঠ দিয়ে এই ক্যাসেলটি নির্মাণ করতে সময় লেগেছিল প্রায় আট মাস। তবে এক হাজার তিয়াত্তর সালে অক্সফোর্ড দুর্গকে পাথর দিয়ে সুরক্ষিত করা হয়েছিল, যাতে ভবনের দীর্ঘায়ু এবং জাঁকজমক নিশ্চিত করা যায়। দ্বাদশ শতাব্দীর শেষের দিকে বা ত্রয়োদশ শতাব্দীর গোড়ার দিকে কাঠের নির্মিত এই দুর্গের বেশিরভাগ অংশ পাথর দিয়ে প্রতিস্থাপন করা হয়েছিল, যা বর্তমানে দৃশ্যমান। আমরা এখন ক্যাসেলের এই দিকটাতে যাব। এখানে হচ্ছে এখানেও কিছু অংশ সাধারণ দর্শনার্থীদের জন্য উন্মুক্ত। আর এদিকে ছোট্ট একটি হিল দেখা যাচ্ছে। আমরা হচ্ছে ক্যাসেল দেখে হিলের উপর উঠব, সেখান থেকে অক্সফোর্ড শহরটা কেমন দেখা যায় সেটা দেখব, সেটা দেখব প্লাস হচ্ছে অক্সফোর্ড ক্যাসেলটা কেমন দেখা যায় সেটাও দেখব। আমি এখন দাঁড়িয়ে আছি অক্সফোর্ড ক্যাসেলের সামনে। আমার পেছনে দেখেন, এটা হচ্ছে অক্সফোর্ড ক্যাসেল। এটার বয়স প্রায় এক হাজার বছরের কম বা বেশি এমন হতে পারে।
এই ক্যাসেলে নানান সময় নানান কার্যক্রম পরিচালিত হয়েছিল। সর্বশেষ এখানে হচ্ছে এই আমার এই পাশে হচ্ছে টিকিট কাউন্টার। টিকিট কেটে আমি যদি ভেতরে যাই তাহলে ওই উপরের ওই অংশ বা অভ্যন্তরে কি আছে এগুলো দেখা যাবে। প্লাস হচ্ছে এখানে এক হাজার বছরের একটা ইতিহাস সংক্ষিপ্তভাবে লেখা আছে। এই দীর্ঘ ইতিহাসের গুরুত্বপূর্ণ কয়েকটি পয়েন্ট আপনাদেরকে পড়ে শোনাচ্ছি। অক্সফোর্ডের ইতিহাস শুরু হয়েছে সাতশত খ্রিস্টাব্দ থেকে। এক হাজার নয় সালে এই শহর ডাচদের দ্বারা আক্রমণের শিকার হয়। ষোলোশত বিয়াল্লিশ সালে ইংরেজদের গৃহযুদ্ধের পর এটিকে আনুষ্ঠানিকভাবে কারাগার হিসাবে ব্যবহার করা শুরু হয়। উনিশশত বাউন্ন সালে সর্বশেষ আসামিকে ফাঁসি দেওয়া হয়েছিল এই কারাগারে এবং উনিশশত ছিয়ানব্বই সালে এখানকার কারাগারটি স্থায়ীভাবে বন্ধ করে দেওয়া হয়। আমরা এখন টিকিট কাউন্টারের দিকে যাব। এখানে হচ্ছে টিকিট কাউন্টারের ভেতরে একটি শপ রয়েছে। আমরা টিকিট কাউন্টার থেকে টিকিট কিনবো না, বা হচ্ছে যে কারাগারের অভ্যন্তরের দিকে যাব না, শপের দিকে আমরা একটু ঘোরাফেরা করে আবার বের হয়ে যাব। এই দুর্গকে ঘিরে রয়েছে যুদ্ধ বিগ্রহের ইতিহাস। তাই দুর্গের টিকিট কাউন্টারের শপে সেই সংক্রান্ত বেশ কিছু আইটেম বিক্রি হচ্ছে। ক্যাসেলের শপে প্রবেশ করার পর এখানে একটি হচ্ছে যুদ্ধ সামগ্রীর কর্নার এখানে দেওয়া আছে। এগুলো হচ্ছে সুলভ মূল্যে বিক্রি করা হচ্ছে। যদি আপনাদের প্রয়োজন হয় আমাকে জানাতে পারেন। এখানে এগুলোর রেট যথাক্রমে দেওয়া আছে পঁয়ত্রিশ পাউন্ড, আটত্রিশ পাউন্ড, এরপর হচ্ছে ছেচল্লিশ পাউন্ড। আর এখানে হচ্ছে আমার পেছনে যে তলোয়ারগুলো দেখা যাচ্ছে এগুলোর প্রাইস দেওয়া আছে একশো ষাট পাউন্ড, একশো দশ পাউন্ড, এটা হচ্ছে একশো চল্লিশ পাউন্ড। আপনাদের লাগলেই জানাবেন। আর এখানে আরও কিছু তলোয়ার, আসলে এটা হচ্ছে প্লাস্টিক, এগুলো জাস্ট প্রতীকী। এটার দাম আমি জানি না কত, এখানে দাম নেই। হ্যাঁ, তারপর হচ্ছে এখানে হেলমেট, এগুলো প্লাস্টিক টাইপের, আপনাদের লাগলে জানাবেন, হোম ডেলিভারি দেওয়া হবে। যুদ্ধ সামগ্রী। আর এখানে হচ্ছে তীর দেখা যাচ্ছে, এগুলো প্লাস্টিক, এগুলো হচ্ছে প্রতীকী, জাস্ট এমনি দিয়ে রেখেছে মানুষের আকর্ষণের জন্য। এখানে অনেকগুলো আছে, এটা হচ্ছে কাঠের। আর হচ্ছে দেখে নেই একটা।
এটা এক সময় যে একটি কারাগার ছিল, এটার একটি নিদর্শন এখানে রাখা হয়েছে। আপনি দেখেন এখানে হচ্ছে মাথা ঢুকিয়ে এদিক দিয়ে হাত, এদিক দিয়ে হাত বাইর করে শাস্তি দেওয়া হতো, এমন কিছু একটা বোঝা যাচ্ছে এটা দিয়ে। দর্শনার্থীরা আসলে এখানে মাথা এবং দুই হাত, দুই দুই পাশে দুই হাত দিয়ে ছবি তোলে এখানে। এই দুর্গে কবে থেকে বন্দীদের রাখা শুরু হয়েছিল তার কোনো সঠিক তারিখ নেই। কিছু সূত্র অনুসারে বারোশো ষোলো সাল থেকে অক্সফোর্ড দুর্গকে কারাগার হিসাবে ব্যবহার করা শুরু হয়। আর এটাকে কারাগার হিসাবে দেখার অভিজ্ঞতা লাভকারী প্রথম বন্দীরা ছিলেন নিকটবর্তী অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ের মাতাল এবং উচ্ছৃঙ্খল ছাত্ররা, যাদের সেন্ট জর্জ টাওয়ারের কাছে একটি অন্ধকূপে রাতারাতি আটকে রাখা হতো। ষোলোশো পঞ্চাশের দশকের শেষের দিকে ইংরেজদের গৃহযুদ্ধের পর এটি ইংল্যান্ডের অনেক নগর দুর্গের মতোই একটি কারাগারে রূপান্তরিত হয়, যার বর্বরতার জন্য একটি ভয়ঙ্কর খ্যাতি ছিল। সতেরোশত পঁচাশি সাল থেকে এই স্থানে একটি নতুন কারাগার কমপ্লেক্স তৈরি করা হয় এবং আঠারোশত ছিয়াত্তর সালে এটি সম্প্রসারিত হয়। এটি এইচ এম প্রিজন অক্সফোর্ডে পরিণত হয়। উনিশশো ছিয়ানব্বই সালে কারাগারটি বন্ধ হয়ে যায় এবং হোটেল ও দর্শনার্থীদের আকর্ষণ হিসাবে পুনর্নির্মাণ করা হয় এবং সেটি দুই হাজার ছয় সালে চালু করা হয়। আমি এখন অক্সফোর্ড ক্যাসেলের পাশে ছোট্ট একটি হিলের উপর উঠতেছি, আর হচ্ছে যে আমার পেছনে দেখেন অক্সফোর্ড ক্যাসেলের ভিউটা দেখা যাচ্ছে। আমি একবারে চূড়ায় গিয়ে দেখি আসলে কতটুকু ভিডিওতে কাভার হয় বা কেমন সৌন্দর্য ভিডিওতে দেখায়।
আমি এখন অক্সফোর্ড ক্যাসেলের পাশের ছোট্ট হিলটার উপরে উঠেছি। আমার পেছনে দেখেন, এটা হচ্ছে অক্সফোর্ড শহর। অক্সফোর্ড শহরের বিভিন্ন যে ভবনগুলো আছে অক্সফোর্ড অক্সফোর্ড ইউনিভার্সিটির, সেগুলোর চূড়া দেখা যাচ্ছে কোথাও কোথাও দেখেন, কোথাও হচ্ছে যে গির্জা, কোথাও হচ্ছে ভার্সিটির একাডেমিক ভবনগুলোর হচ্ছে যে চূড়ার অংশ দেখা যাচ্ছে। এখানে একটা ভবন দেখা যাচ্ছে আমার পেছনে দেখেন। আর এদিকে হচ্ছে ক্যাসেল, আর শহরের বাহিরের অংশ দেখেন, এদিকে পাহাড় পর্বত, অনেক কিছু দেখা যাচ্ছে। আর মোটামুটি কিছু ট্যুরিস্ট এখানে উঠে এসেছে সুন্দর একটি ভিউ দেখার জন্য। আর পেছনে দেখেন, আমি চূড়ায় ওঠার পর দেখেন অক্সফোর্ড ক্যাসেল। আর এখানে হচ্ছে বিশেষ করে হচ্ছে গাছ থাকার কারণে দেখা যাচ্ছে না ভালো করে দেখেন। তারপরও ওইদিকে একটা ভবন দেখেন, ভবনের মাথা দেখেন হচ্ছে যে এখানে টুরিস্টরা টিকিট কেটে ঢুকেছে, তারা হচ্ছে এটার চূড়ায় উঠেছে।
আমার আজকের ভিডিওটি এখানে শেষ করছি। কেমন লাগলো কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর আমার ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।